আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি ছাদে বাগান করছেন? তাহলে নিশ্চয়ই কোকোপিটের নামটি শুনেছেন, কিন্তু জানেন কি কোকোপিট কিভাবে গাছের জন্য জাদুর মতো কাজ করে? আজ আমরা জানবো কোকোপিট কি, কেন এটি ব্যবহার করবেন এবং বাগানের জন্য কতটা প্রয়োজনীয়। তো প্রিয় দর্শক, কথা না বলে বিস্তারিত আলোচনা করা যাক। প্রিয় দর্শক, কোকোপিট হলো নারকেলের ছোবড়া থেকে তৈরি এক ধরনের প্রাকৃতিক উপাদান। এটি দেখতে মাটির মতো হলেও আসলে একদম মাটির বিকল্প নয়, বরং আরো ভালো। এটি হালকা, জল ধারণ ক্ষমতা মাটির থেকে অনেক বেশি। গাছের শিকড় যেন আরাম করে বেড়ে উঠতে পারে সেই পরিবেশ তৈরি করে। আপনি যদি এমন মাটি খুঁজে থাকেন যা পানি ধরে রাখবে, বায়ু চলাচল করবে, শিকড়কে ঠান্ডা রাখবে, তাহলে কোকোপিট হচ্ছে আপনার জন্য এবং আপনার বাগানের জন্য আদর্শ সঙ্গী। বিশেষ করে ছাদে চাষের জন্য জিও ব্যাগে যদি শুধু মাটি ব্যবহার করুন, সেটি দ্রুত শুকিয়ে যায়, কিন্তু কোকোপিট মেশালে পানি অনেকক্ষণ ধরে রাখে এবং গাছ পানি শূন্য হয় না। প্রিয় দর্শক, Siraj Tech এখন আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের প্রিমিয়াম কোকোপিট। পানি দিলেই ফুলে ওঠে, ব্যবহার করা যায় বছরের পর বছর। ছোট বালতিতে ভিজিয়ে নিলেই এটি ব্যবহার করা একদম ঝামেলামুক্ত। ছোট বালতিতে ভিজিয়ে নিলেই এটি রেডি হয়ে যায়। আপনার গাছের নতুন সঙ্গী হতে পারে আমাদের Siraj Tech এর এই কোকোপিট। প্রিয় দর্শক, আপনি যদি আপনার বাগানের জন্য কোকোপিট অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।